আরে টাকা দিয়েছি, কারো বাপের টাকা নেই, আমি টাকা দিয়ে বানিয়েছি।
আপনি বাপ তুলে কেন কথা বলছেন?
তোমাকে বলেছি
আপনি এমপি একজন বাপ তুলে বলতে পারেন?
14 পুরুষ তুলবো, তোমার বড় হিম্মত দিয়েছে, বেশি নাকামি করবে না।
কেন? কে অধিকার দিয়েছে আপনাকে? আপনাকে অধিকার কে দিয়েছে?
প্রদীপকে বলো ঘোড়া টিপে দেবো, শালা টাকা দিচ্ছে, ভিখারি পার্টি নয়, টাকা দিয়েছি।
কথা বলছেন?
প্রথম কথা হচ্ছে উনি উনার এমপি ল্যাড, উনি এমপি ছিলেন ওখানে, তার টাকায় কাজ করতে গেছে, উনি কাজ পরিদর্শন করতে গেছে, উনার যাওয়াটার পিছনে অন্যায় কোথায়? ওই দুজন মহিলা তৃণমূলের পরিচিত লোক, তারা সেখানে যাবে কেন? তারা গিয়ে যে আচরণটা করেছে তার প্রত্যুত্তরে যেটা হয়েছে তাকে আমি নয়, পশ্চিমবাংলার সবাই সমর্থন করছে। এটাই নিউটন বলে গেছে, প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া আছে। শুনুন, আমি সিপিএম এর সঙ্গে লড়েছি, সিপিএম কারো বাড়িতে পাঠাতো না, এদের অভ্যাস। আমার বাড়িতে কি উত্তপ্ত করেছে জানেন? আমি তো বাড়িতে থাকি না, আমার বাবার এজ, আমার বাড়িতে ওরা যখন তখন অ্যাটাক করেছে এবং সারা রাত্রি ধরে 2021-22 সাল ডিজে চালিয়ে রাখতো কলেজের গেটে, যাতে বাড়ির কেউ ঘুমাতে না পারে। নিশীথ প্রামাণিকের বাড়ি গেছে, উত্তরবঙ্গের Bjp এমএলএদের বাড়িতে গেছে। এই যে কালচার, এটা হচ্ছে ভাইপো কালচার, নোংরা কালচার। যা করেছে ঠিক করেছে, যেখানে করবে সেখানে একইভাবে বিজেপির নেতা কর্মী, বিধায়ক, সাংসদ সবাই একইভাবে উত্তর দেবে।